মামলা হয়ে নেতৃবৃন্দ সহ যারা জড়িত তাদের নামে আমরা মামলা করেছি বনানী থানায় এবং সেখানে তার চাচাতো বাদী হয়ে মামলা করেছে তো আপনারা সে কারণে আমরা আপনাদের প্রমাণ দিচ্ছি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পাঁচজনের নামে আমাদের যে মামলা করা হয়েছে সেখানে হ্যাঁ যে প্রধান আসামি আর কি যার প্রধান আসামি যার সাথে ঘটনা মেহরাজ ইসলাম এবং এবং বনানী থানা বৈশ্বী ছাত্র আন্দোলনের অন্যতম যুগ্ম আহ্বায়ক সুভান নিয়াস নিয়াস তুষার এবং বনানী থানা বৈশ্বী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব হৃদয় মিয়াজি এবং এই প্রাইমেশিয়া এশিয়া বিশ্ববিদ্যালয় প্রাইম বিশ্ববিদ্যালয়ের অপর দুই বৈশ্বী ছাত্র আন্দোলনের নেতা আবু জহর গিফারি এবং মোহাম্মদ মাহাতির হাসান এই পাঁচ জনের নাম আমরা সুস্পষ্টভাবে উল্লেখ করছি আপনাদের নিকট এবং এখানে আমরা প্রমাণস্বরূপ আমরা সুভান নিয়াস তুষার তার এখানে দেখেন বনানী থানায় এখানে রয়েছে এবং প্রায় বিশ্ববিদ্যালয়ের নাম লেখা রয়েছে সুবান নিয়াজ তুষার এই বৈশ্বিক ছাত্রদের ব্যানার প্যাডে এবং তাদের স্বাক্ষরকৃত কমিটির অন্যতম যুগ্ম আহ্বায়ক এবং হৃদয় মিয়াজি বৈশ্বিক ছাত্র আন্দোলন বনানি থানা শাখার অন্যতম যুগ্ম সদস্য সচিব এবং প্রাইমারি বিশ্ব শিক্ষার্থী হৃদয় মিয়াজি এই যে এখানে আপনার দেখেন শুরুতেই হৃদয় মিয়াজি নাম রয়েছে পদ রয়েছে তাদের স্বাক্ষরকৃত কমিটিতে হাসনাত আব্দুল্লাহ এবং আরিফ সুলে স্বাক্ষরকৃত কমিটিতে হৃদয় মিয়াজি এবং সুবানের কমিটির প্রমাণ আমরা দেখালাম এবং সেই সাথে আমাদের জাহেদুল ইসলাম পারভেজ শুধুমাত্র প্রাইম বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্বে রাজপথে সক্রিয় ছিল না বিশেষ করে জুলাই আগস্ট আন্দোলনে তার বলিষ্ঠ ভূমিকা ছিল এবং তিনি নেতৃত্বের অগ্রভাগে ছিলেন জাহিদুল ইসলাম পারভেজ নেতৃত্বের অগ্রভাগে ছিলেন এবং তিনি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলায় ভালুকা উপজেলায় যখন আন্দোলন সংগ্রাম চলমান থাকতো তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে সেখানেও সেই ভালুকা উপজেলা ছাত্রদলের ব্যানারে সক্রিয় ছিলেন আমরা এই হত্যাকাণ্ডের সাথে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আপনারা আমরা এই আজকের এই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন থেকে আমরা একটি কথা বলতে চাই গতকাল আমাদের যখন এরকম একটি হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমাদের জাহিদুল তারপর আমরা লক্ষ্য করেছি এই বনানী থানায় ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ তারা গিয়ে এই বিচারকে প্রভাবিত করার জন্যে এবং মামলা কাদের নামে দেওয়া হবে হবে না সেই বিষয়ে প্রভাবিত করার জন্য, বেশ কিছু নেতৃবৃন্দ রাত অবধি তারা অপেক্ষা করেছে এবং ওসিকে ফোর্স করেছে কিন্তু আমরা ছাত্রদল আমরা শুধুমাত্র ফুনে ওসিকে বলেছি সেখানে সিসি ক্যামেরা ফুটেজ রয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন রয়েছে আমরা ছাত্রদলের কোনো নেতাকর্মী যেন না যায় আমরা সেই ব্যবস্থা করেছিলাম কিন্তু পরবর্তীতে দেখা গেল রাত প্রায় নয়টা দশটা বেজে যায় মামলা নেওয়া হচ্ছে না শুধু তাই নয় আমরা জানতে পারলাম বৈশ্যমিত ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতৃবৃন্দ কাদের নামে মামলা হবে সেই লিস্ট ধরিয়ে দিচ্ছে এক দুজন কিংবা মূল ঘটনা মূল নায়ক যারা এই খলনায়ক যারা তাদেরকে আড়াল করার জন্যে মূল অপরাধীদের এই মামলা থেকে বাইরে রাখার জন্য তারা অস্থির উপর ব্যাপক প্রভাব বিস্তার করেছে পরবর্তীতে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাস নাসির নাসির সহ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদক সহ আমাদের নেতাকর্মীরা যখন যায় তখন আমরা দেখেছি সেখানে এই বৈশ্বিক ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিল আমাদের প্রশ্ন হলো এভাবে কখনো অতীতে কিংবা এই বর্তমান সময়ে বিগত প্রায় আট মাস সাড়ে আট মাস হয়ে গেল এই সময়ে কোনো জায়গায় গিয়ে ছাত্রদল কখনো কোনো এ ধরনের কোনো প্রভাব বিস্তার করেছে কিনা এটি ছাত্র রাজনীতির বাইরে তো এটি শুধুমাত্র বনানী থানায় হয়েছে সেরকম না আপনাদের মনে থাকা কথা এই বৃহস্প গত বৃহস্পতিবার অর্থাৎ তিন দিন আগে আপনাদের মনে থাকা কথা এই আকবর শাহ থানা চট্টগ্রামের এই আকবর শাহ থানায় মুস্তফা হাকিম কলেজে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় এবং সূচনা করেছে তারাই এই বৈষম্য বিরোধীর প্রতিবয় নেতৃবৃন্দ এবং গুপ্ত সংগঠন নেতৃবৃন্দ শুরু করার পর সেখানেও ছাত্রদলকে মব জাস্টিসের শিকার হয়েছে ছাত্রদল শুরুতে উস্কানি দিয়ে হামলা করে পরবর্তী যখন তার প্রতিরোধের সম্মুখীন হয়েছে তারপর গিয়ে থানায় গিয়ে তারা আবার কার নামে মামলা হবে কি হবে সেই কাজ করেছে সেখানেও যখন প্রতিরোধের সম্মুখীন হয়েছে তারপর তারা সেখান থেকে চলে গেছে কিন্তু এই ধরনের বিচারহীনতার সংস্কৃতি এবং এই মব জাস্টিসের কালচার আমরা কিন্তু এই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় ব্যাপকট আকার ধারণ করেছে এক্ষেত্রে আমরা নিন্দা জানাচ্ছি এবং তাদেরকে সুষ্ঠ ছাত্র রাজনীতি চর্চার আহ্বান জানাচ্ছি